ভালো আছি। বাড়িতে এখন। তো 10 মিনিট লাইভ করব, বেশিক্ষণ করব না, কেননা কথা বলতে ভালো লাগে না। কত কথা বলবো বলো, লাইভে অনেক কথা বলতে হয়। এমনি তো গরম প্রচণ্ড, গরমে নাজেহাল অবস্থা। এখানে প্রচণ্ড গরম, বুঝেছ? তোমাদের ওখানে গরম নেই? বলো একটু। আমার ভাই আমার চিন্তা করছে, তাই একটু চলে এলাম লাইভে। তো এখন লাইভটা একটু প্রচণ্ড গরম, হ্যাঁ, আমাদের এখানে কাল থেকে প্রচণ্ড গরম। হঠাৎ করে গরম হলে আমার শরীরটা একটু খারাপই হয়। তো এখন ভালো আছি, চিন্তা করার কোনো কারণ নেই, বুঝেছ? সোনামণি ঘুমিয়ে পড়েছে, হ্যাঁ, ঘুমিয়ে পড়েছে।
একটু আগে ঘুমালো, আজকে খুব সকালে উঠেছে মহালয়ের জন্যে, এই জন্যই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। সবাই একটা করে লাইক করো, কমেন্ট করো, কেউ কমেন্ট করছো না। তো অডিওতে তোমাদের সঙ্গে কথা বলতে চলে এলাম। তো দেখো আমার ভাই এসছে, ভাইকে একটু সবাই সাপোর্ট করো। আমার ভাই নতুন চ্যানেল খুলেছে। কি খাওয়া দাওয়া করেছো আজকে? আজকে চিকেন দিয়ে খাওয়া হয়েছে। আমার তো এমনি বারণ, ডাক্তার মাছ মাংস কিছু খেতে দেয় না, তো খেয়ে নেই, কি করব বলো। লাইভ করা বন্ধ করেছি, ধরো কোনোদিন ইচ্ছে হলে লাইভ করব। আগে যেমন লাইভ করার একটু ইচ্ছে হয়েছিল সবার সাথে কথা বলার, কিন্তু এখন আর হয়ে ওঠে না, ভালো লাগে না কেন জানি না। আবার ডাক্তার দেখাবো 25 তারিখে, তারপর দেখি ডাক্তারবাবু কি বলেন। এনার্জি থাকে না, এনার্জি লেস। এনার্জি হচ্ছে সব কিছু, কী বলবো বলো। সবাই একটা করে লাইক করো, কমেন্ট করো, কেউ লাইক কমেন্ট করছো না। আমার ভাই খাওয়া দাওয়া করে নিয়েছো বলো, কী দিয়ে খাওয়া দাওয়া করেছো? হাই, Hello ji, subscribe done, subscriber done, done, thank you. Sanjay Gangapur থেকে বলো। এই তো চলে এলাম লাইভে তোমাদের সঙ্গে গল্প করার জন্য। আমার ভাই খুব চিন্তা করছিল আমার জন্য, তাই ভাবছি একটু গল্প করে নিই, এই জন্যই আজ চলে এলাম। হাই, সবাই একটা করে লাইক করে দিও, লাইক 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 কমেন্ট করো, তাহলে তো একটু কথা বলা ভালো লাগে। যে লাইক কমেন্ট না আসে কতক্ষণ লাইভে থাকা যায় বলো? খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। ও কি করছো? বলছে লাইক করো, কমেন্ট করো। আমি এই তো তোমাদের সঙ্গে গল্প করছি শুয়ে শুয়ে, শুয়ে লাইভ করছি অডিওতে। সবাইকে একটা অনুরোধ, কেউ খারাপ কিছু কমেন্ট করো না। তো খারাপ কমেন্ট যারা করে তাদেরকেও খারাপ। আমার নাম লাল, তোমার নাম কি বলো? ডাল আলু ভাজা মাছের ঝোল। তুমি কি প্রতিদিনই মাছ খাও? ভালো। আমাদের বাড়িতে ডালটা হয়, কিন্তু কদিন ধরে ডাল হচ্ছে না। কোয়াশ পেঁপে এসব দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে। মাছ তো আছে, তো মাংস কম খাওয়া হয়, মাছটাই বেশি হয়। তো ভালো, ঘুমিয়ে পড়ো, তুমি তো কাজের লোক, কাজ করো। তো আমি আর বেশিক্ষণ লাইভে থাকবো না, লাইভটা কেটে দিয়ে ঘুমিয়ে পড়বো।
ফোন আসছে দেখছি। আটজন আছে, সবাই একটা করে লাইক ডান করো। লাইক না করলে কীভাবে হয় বলো? সবাই আসে চলে যায়। 10 মিনিট লাইভ করবো, বেশিক্ষণ থাকবো না। তোমরা যদি না থাকো, তোমরা থাকলে তো একটু কথা বলার ইচ্ছা না হলেও কথা বলতে হবে। এইরকমই ধরো, আমার ভাই জানে আমি কেমন। আমার ভাই, তুমি ঘুমিয়ে পড়ো। তো গুড নাইট সবাইকে, শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। MUKHOSH চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে রইল অনেক অনেক ভালোবাসা। চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।